আসলাম আলাইকুম মোরহামত উল্লাহ ই হ বরাকাত আহমদউ ন সাল্লি আলাহ রসুল ইল কারিম আহাবাদ আজ মজলুম ফিলিস্তিনবাসীদের উপরে যে বড় বড় হামলা হচ্ছে হুদিন আসারাদের তার বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি আগামী বারেই এপ্রিল শনিবার ঢাকাতে আয়োজিত ফিলিস্তিন ফিল্ডারটি মুভমেন্টের পক্ষ থেকে আয়োজিত মার্স পর গাজা এটা অনুষ্ঠিত হতে যাচ্ছে আমি তার সার্বিক সফলতার কামনা করছি আহেলাদি চন্দন বাংলাদেশ বাংলাদেশ আহলে যুবসংঘের সর্বস্তরের নেতাকর্মীদেরকে উক্ত মার্চ গাজা এই মুভমেন্টের শরিক হওয়ার আহ্বান জানাচ্ছি সাথে সাথে আন্তর্জাতিক বিশ্বকে স্মরণ করিয়ে দিচ্ছি যে বোমা মানুষকে হত্যা করা যায় কিন্তু সত্যকে নিভিয়ে দেওয়া যায় না তাই কশিনকালেও মেয়রাজ ধন্য এই পবিত্র ভূমি যেখানে পাঁচ হাজার নবীর জন্মস্থল এবং কর্মস্থল এই পবিত্র ভূমি ধ্বংস করার কোনো

আল্লাহর কোরআন এসে যাওয়ার পরেও তুমি ইহুদিন আসারদের অনুসারী হও তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য কোনো বন্ধু এবং কোনো সাহায্যকারী থাকবে না মুসলিম বিশ্ব যেন এই আঘাতকে ঐক্যবদ্ধ হয় আমরা সেই আশা করি আন্তর্জাতিক মানবতাবাদী সম্প্রদায়কে আহ্বান জানাচ্ছি তারা যেন মানবিক দৃষ্টিকোণ থেকে গাজাবাসীদের পাশে দাঁড়ান এবং দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি তারা যেন দলমত নির্বিশেষে এই গাজার পক্ষ থেকে আগামী বারোই এপ্রিল শনিবারের এই সংহতির সমাবেশে যোগদান করেন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ আবরাকাত